তোমারে আঘাত দিছে? কার এত বড় সাহস?
আপনি কি আমার আসল আব্বা আম্মারে খুঁজে পাইছেন?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা অহংকারী চাকর দয়ালু মালিক নাটকটির ৩ নম্বর পর্বটি আপলোড করা হয়েছে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। এই নাটকটির ৪ নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনারা ৪ নম্বর পর্বটি সবার আগে দেখতে পারবেন, তারই বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তো আজকের এই ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক বন্ধুরা, ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে অনেক জনপ্রিয় এবং অনেক শিক্ষণীয় নাটকগুলো আপলোড করা হয়। তো ইগল টিমের এই নাটকটির ১ থেকে ৩টি পর্ব যেহেতু আপলোড করা হয়েছে, তো আপনারা যারা যারা দেখেছেন সবচেয়ে কোন পর্বটি বেশি ইমোশনাল এবং ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আর বেশি দেরি না করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অহংকারী চাকর দয়ালু মালিক নাটকটির ৩ নম্বর পর্বটির পর ৪ নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো ৪ নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন সামনের শুক্রবার দিন দুপুর ৩টার সময় শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এরকম নতুন নতুন ধারাবাহিক নাটকের আপডেট দেওয়া হয় আমাদের এই চ্যানেলের মাধ্যমে, তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ধারাবাহিক নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।